আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভ্যানিলা স্পঞ্জ কেক। এটি একদম বেকারির মতন পারফেক্ট স্পঞ্জি এবং সফট হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে কিন্তু আজকের রেসিপিটি শুরু করা যাক। আর আমার রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক চাই এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে শুকনো উপকরণগুলো খুব ভালো করে ছেঁকে নিব। তো এখানে আমি একটা চালনি নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা, এক চিমটি পরিমাণ নুন, দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতন গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতন বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ টিস্পুনের মতন দিয়ে দিলাম বেকিং সোডা, আর এখান দিয়ে দিলাম এক চা চামচের মতন কোকো পাউডার। তো এই তো এখন সবগুলো উপকরণ খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এই স্টেপটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দেখতেই পাচ্ছেন কতগুলো ছোট ছোট দানা বের হয়েছে। এগুলো যদি কেকে থাকতো তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হতো না। তো এই তো এভাবেই কিন্তু আমি তিন থেকে চারবার খুব ভালো করে ছেঁকে নিব। তো বন্ধুরা, আজকে আমি দুইটি ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করব। তো এখানে আমি সাদা অংশ থেকে কুসুমগুলো উঠিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটি করবেন। তো এই তো আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিয়েছি। এখন আমি সাদা অংশগুলো খুব ভালো করে বিট করে নিচ্ছি। যখন একটা ফমি ফমি ভাব চলে আসবে, তো এখানে আমি ওয়ান থার্ড কাপের মতন চিনি নিয়েছি। তো আমি একটু একটু করে দিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিব। চিনিগুলো একেবারে দিতে যাবেন না, একটু একটু করে দিবেন। যখন চিনিগুলো গলে আসবে তখন এতে কুসুমগুলো অ্যাড করে দিবেন। প্রথমে একটা কুসুম দিলাম, একটু বিট করলাম দশ সেকেন্ডের মতন। তারপর এখানে পরের কুসুমটা দিয়ে দিলাম, আবারও দশ সেকেন্ডের মতন বিট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন এতে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এক চা চামচের মতন এখানে আমি ইউজ করেছি। তো একটু বিট করে এখন এতে আমি দুই চা চামচের মতন রান্নার রেগুলার তেল ইউজ করছি। ভ্যানিলা স্পঞ্জ ক্ষেত্রে এইখানে আপনারা তেলটা দিতেও পারেন, বাট স্কিপও করতে পারেন, এটা আপনাদের চয়েস। তো এই তো খুব ভালো করে আমি একত্রে সব কিছু বিট করে নিচ্ছি। তো এই তো একটু বিট করানো হয়ে গিয়েছে।
তো এই তো এখন এতে আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো যেগুলো আমি তৈরি করে রেখেছিলাম আগেই। তো এই তো আমি এটা দুইবারে ইউজ করব। প্রথমে একটি ধাপ দিয়ে দিলাম আমি। এখন একটা বিটারের সাহায্যে খুব ভালো করে এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এই সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে এটা মিশাতে হবে। যদি এটা জোরে জোরে বা অনেক বেশি চাপ প্রয়োগ করে এটা মেশাতে যান তাহলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে আর এটা কিন্তু পারফেক্ট হবে না। তো এই তুলনায় কিন্তু অবশ্যই সাবধান হতে হবে। তো এই তো আমি এইখানে দুই টেবিল চামচের মতন দুধ ইউজ করেছি, লিকুইড গরুর দুধ এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পানিটাও ইউজ করতে পারেন, বাট দুধটা দিলে বেশি ভালো হয়। তো এই তো আমার কেকের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট মিশানো হয়ে গিয়েছে। তো এই তো এখানে আমি একটা সাত ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। তো এখানে আমি নিচে একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু তেল ব্রাশ করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তো শুধু নিচের অংশটুকুতেই তেল ব্রাশ করে দিবেন। তো এই তো আমি এখানে একটা পেপার নিয়েছি, লেখালেখির পেপার আমি নিচে দিয়ে দিলাম। তো এই তো এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম, আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো এই তো আমি একটা টুথপিক নিয়েছি, এটা দিয়ে খুব সুন্দর করে আমি সব জায়গায় সেট করে দিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা দিয়ে আমি এটা দশ মিনিট মিডিয়াম হিটে দিয়ে আমি হিট করে নিয়েছি। তো এখন আমি কেক মোলটা দিয়ে দিলাম আর ছিদ্রটা বন্ধ করে দিয়েছি একটা টিস্যু দিয়ে। তো এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিট আমি বেক করে নিচ্ছি মিডিয়াম আঁচে। তো এই দিক দিয়ে আমি পাইপিং জেল তৈরি করব। তো এখানে আমি হোয়াইট চকলেট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি। তো এখানে আমি দুই চা চামচের মতন হুইপ ক্রিম দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি একটু গরম পানিতে দিয়ে এটা মেল্ট করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটা ফেটিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন ফেটানোর ফলে এটা কিন্তু খুব সুন্দর করে মসৃণ হয়ে গিয়েছে। এখন এতে আমি কালার ইউজ করছি, ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি এক চা চামচের মতন। তো এই তো আমার কিন্তু অরেঞ্জ পাইপিং জেল কিন্তু একদমই ডান হয়ে গেল।
কালারটা কতটা জোস এসেছে দেখতেই পাচ্ছেন। তো এই তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমি ক্রিমটা তৈরি করব, কেকের যে ক্রিমটা সেটা তৈরি করব। তো এই তো আমি এখানে এক কাপের মতন হুইপ ক্রিম নিয়েছি। তো এটা আমি বাজার থেকে যখন এনেছি তখন এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। যখন এটা আমি ইউজ করেছি তখন এটা আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। তারপর এটা আমি নিয়ে এই তো এখন আমি এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু এটা পারফেক্ট বিট করা হয়ে গিয়েছে। যখন বুঝবেন যে আপনার চামচের গা থেকে এটা পড়ছে না সহজে, এটা লেগে আছে, তখনই বুঝবেন যে আপনার ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এই তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই তো আমি এখানে কিছুটা ক্রিম নিয়েছি, আমি এখানে একটু কালার ইউজ করব ডেকোরেশনের জন্য। দিয়ে দিলাম আধা চা চামচের মতন। তো এই তো এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তো এই তো এটা কিন্তু একদম ডান। এখন এদিক দিয়ে দেখব যে আমার কেকটা কতটুকু হলো। তো আমার কেকটা বেক করতে কিন্তু পঁচিশ মিনিটের মতন সময় লেগেছে। আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি। তো এই তো কাঠিটা একদম ক্লিন এসেছে। তো আমার কেকটা কিন্তু একদম ডান। তো এটা আমি ঠান্ডা হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু এটা আমি মোল্ড করব। এটা কিন্তু গরম অবস্থায় মোল্ড করতে যাবেন না, এটা একদম ঠান্ডা হবে তখনই এটা মোল্ড করবেন। তো আমি সাইড দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই তো আমি এটা উল্টো করে এটা ছাড়িয়ে নিব, মোল্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু আমার পুড়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আপনারা যদি এরকম এ টু জেড ফলো করেন, আপনারা কিন্তু বাসায় এরকম একটি সফট স্পঞ্জি ভ্যানিলা কেক তৈরি করতে পারেন যে কোনো ফ্লেভারের। তো এই তো এটা আমি তিনটি স্লাইসে কেটে নিচ্ছি।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। তো দেখুন কতটা সফট হয়েছে, এটা কিন্তু ভাঙা যাচ্ছে না, এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, কতটা সফট হচ্ছে। তো এই তো আমার তিনটি স্লাইস করা কিন্তু একদমই ডান। এখন এগুলা কিন্তু ডেকোরেশন করার পালা। তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম, এটা তেমন কিছুই না, পানির সাথে একটু চিনি মিশিয়ে দিলেই কিন্তু সুগার সিরাপ হয়ে যায়। তো এই তো আমি খুব ভালো করে কিন্তু কেকের উপর দিয়ে দিলাম। এখন যে ক্রিমটা ছিল হুইপ ক্রিম, তো সেটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন আমি এটা কেকের পুরোটা অংশ জুড়ে খুব ভালো করে এটা আমি দিয়ে দিচ্ছি। তো এই তো আমি কিন্তু একটা নাইফের সাহায্যে খুব ভালো করে এটা কেকের সব জায়গায় একদম ছড়িয়ে দিচ্ছি। তো এই তো আমি এখন কেকের দ্বিতীয় পার্টটা দিয়ে দিলাম ওপরে। খুব ভালো করে যাতে সব দিক দিয়ে এটা সমান হয় তেমন করেই কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটাতে এ টু জেড আমি সব কিছু দেখিয়েছি, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু আমার একটি বিশেষ অনুরোধ রইবে যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা নতুন আমার চ্যানেলটি বা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এতে করে কিন্তু আমার অনেক হেল্প হয়ে যায়। তো এই তো আমি কেকের লাস্ট পার্টটা দিয়ে দিলাম। এখন আমি আবারও কিন্তু উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। কেক ময়েস্ট রাখার জন্য কিন্তু অবশ্যই সুগার সিরাপটা অনেক বেশি প্রয়োজন, এতে করে কেকটা সফট করতে সাহায্য করে। তো এই তো ক্রিমগুলো যেটা বেরিয়েছিল সেটা কিন্তু আমি নাইফের সাহায্যে খুব ভালো করে সেট করে দিচ্ছি ঘুরিয়ে। তো এই তো আমি এখন খুব ভালো করে কেকের ওপরে এবং নিচে চারোদিক দিয়ে খুব ভালো করে কেকটাকে সেট করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এই তো আমি নিচের দিক দিয়েও কিন্তু ক্রিম দিয়ে দিচ্ছি। প্রথমে সব জায়গায় কিন্তু বেশি বেশি করে ক্রিম লাগিয়ে নিতে হবে, একটু একটু করে দিলে কিন্তু আপনার কেকটা কিন্তু ফিনিশিং আসবে না। অবশ্যই এই কাজটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাহলে কিন্তু কেক ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়। তো এই তো আমি এখন নাইফের সাহায্যে খুব ভালো করে এটা আমি সমান করে নিচ্ছি।
তো এই তো আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে নাইফের সাহায্যে এটা আমি একদম সেট করে নিচ্ছি ক্রিমগুলো, যাতে কেকের গায়ে খুব সুন্দর করে লেগে যায়। আর যেখানে একটু ফাঁকা ফাঁকা দেখবেন সেখানে একটু ক্রিম দিয়ে ওটা ভরাট করে দিবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কেকটা ফিনিশিং হয়ে গেল। এখন নাইফের সাহায্যে বাড়তি যে ক্রিমগুলো ছিল সেগুলো কিন্তু আমি বাহির থেকে ভেতরে টান দিয়ে এক্সট্রা যে ক্রিমগুলো ছিল সেগুলো আমি সরিয়ে নিলাম। তো এই তো আমার কেকের ফিনিশিংটা কিন্তু একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু বন্ধুরা ডেকোরেশন করার পালা, আসল কাজে কিন্তু এখন রয়ে গিয়েছে। তো এই তো এখন কিন্তু আমি পাইপিং ব্যাগে কিন্তু পাইপিং জেল ঢুকিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু পুরোটা জুড়ে উপরের কেকের পুরোটা অংশে আমি দিয়ে দিচ্ছি। আর ডিজাইনের জন্য আমি সাইডে একটু করে জেল দিয়ে দিচ্ছি। এখন আমি নাইফের সাহায্যে খুব ভালো করে উপরটা জেল দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই তো এটা কিন্তু একদম ডান। এখন আমি সাইড দিয়ে কিন্তু ক্রিম দিয়ে দিচ্ছি। তো এই তো আপনারা যেভাবে যেমন খুশি তেমন করেই কিন্তু এই কেকটা ডিজাইন করতে পারেন। আমি আমার মতন একটা ডিজাইন দিলাম। এটা কত নাম্বার নজেল আমার ঠিক মনে নেই, বাট যে কোনো ধরনের নজেল দিয়েই কিন্তু আপনারা এটা খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো এই তো এতে আমি এখন কিছু পুঁতি দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। তো এই তো আমার কেক কিন্তু একদমই ডান বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর মাশাআল্লাহ এটা কিন্তু খেতেও দারুণ মজার ছিল। আর বন্ধুরা গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। কেকের আসল টেস্ট পেতে হলে কিন্তু আপনাদেরকে এই কেকটি ফ্রিজে রেখে দিতে হবে কমসে কম দশ থেকে বারো ঘন্টার মতন, তাহলে কিন্তু আপনি টেস্টটা পাবেন। তো এই টিপসটি অবশ্যই খেয়াল করবেন। তো এই তো আজকে এই ছিল আমার ভিডিও। আর দেখতেই পাচ্ছেন কেকটি কতটা সফট হয়েছে। তো বন্ধুরা যারা কেক বানাতে অনেক বেশি হয়রানি হন তাদের কিন্তু আজকে আমার এই রেসিপিটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।